কচুয়ায় উত্তর ইউনিয়নে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মেডিসিন ও ক্রীড়া সামগ্রী বিতরণ।
কচুয়া উপজেলা ছয় নং কচুয়া উত্তর ইউনিয়ন পরিষদের উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মেডিসিন ও খেলার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে সোমবার বিকেলে তেতোয়া উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিদ্যালয় সভাপতি মোহাম্মদ হেলাল চৌধুরী। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীরা সবসময় শিক্ষককে সম্মান করবে এবং পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল থাকবে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করলে মন ও শরীর সতেজ থাকে, তাই পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে হবে। কচুয়া থেকে মাসুদ রানা তথ্য ভিডিওচিত্রে আরও জানাচ্ছেন সোহানা ইসলাম।
চাঁদপুরের কচুয়া উপজেলা ছয় নং কচুয়া উত্তর ইউনিয়ন পরিষদের উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মেডিসিন ও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে সোমবার বিকেলে উপজেলার তেতইয়া উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া উপজেলা নির্বাহী অফিসার ও বিদ্যালয় সভাপতি মোহাম্মদ হেলাল চৌধুরী। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শিক্ষার্থীরা সব সময় শিক্ষকদের সম্মান করবে এবং বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। পড়াশোনার পাশাপাশি নিয়মিত খেলাধুলায় অংশ নিলে শরীর ও মন সতেজ থাকে, তাই খেলাধুলোর প্রতি শিক্ষার্থীদের আরও আগ্রহী হতে হবে।
কিসে? এই বাচ্চারা, শিক্ষকরা সবার উপরে, বাবা মা শিক্ষক এরা সবার উপরে। এটাকে সম্মান দিতে হবে কি দিতে হবে? যদি দিয়া যদি শিক্ষকদেরকে সম্মান দাও, আজকে বলতো স্কুলে যারা যারা আসো জিনিস শিখি, আইন কানুন শিখতে পারি। তারপর হচ্ছে যে এই যে মানবিকতা, এটাও শেখায়, সমানুবর্তিতা এটাও শেখায়, এই খেলাধুলা অনেক কিছু শেখায়। এই জন্য বলেছি ক্রীড়া সামগ্রী দিতে। এগুলো আপনারা আজকে নিয়ে যাবেন, স্কুলে রাখবেন, বাচ্চাদেরকে খেলতে দিবেন, টিফিন পিরিয়ডে বিকালবেলা খেলতে দিবেন। কি ঠিক আছে কিনা? কারণ খেলাধুলা না করলে যত বলি আজকে ঠিক থাকবে না। আমাদের খেলাধুলা অনেক কিছু শেখায়। আমরা বলে, আমি বলি, বিশেষ আমি বলেছি।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম আক্তার হোসাইন। তেতুইয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম পাটোয়ারির সঞ্চালনায় অনুষ্ঠানে এ সময় কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অধ্যাপক এমদাদুল্লাহ সিংডাড্ডা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল চন্দ্র দাস, উজানি হাজি আমির উদ্দিন আলেকজেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নার্গিস আক্তার, উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সালামত হোসেন সেলিম মাস্টার, বিদ্যালয়ের দাতা সদস্য এম এ মনসুর আহমেদ মোল্লা এবং সাবেক মেম্বার আবুল কালাম মজুমদার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে অতিথিরা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিদের হাতে মেডিসিন ও ক্রীড়া সামগ্রী তুলে দেন।